একদা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন। এমন সময় কয়েকজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বললেন, আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছেন। তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর সে মেয়েটির বাবা মেয়েটিকে বললেন, মা, আমি তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি। ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে। তুমি কি এই বিয়েতে রাজি আছো? তখন মেয়েটি বলল, বাবা, এই উত্তরটি আমি কালকে দেব। আজকে রাতে আমাকে সময় দিন, আমি একটু ভেবে দেখি। মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল। মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে কোনো দিকে না তাকিয়ে এক দৌড়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন। মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, বোন, তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের সম্পর্ক। এই দীর্ঘ সময়ে তুমি কখনো আমাকে ভুল পরামর্শ দাওনি। আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দিবে না। হে বোন, আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন। ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে। সেই ছেলেটির সঙ্গে আমার বাবা আমাকে বিয়ে দিতে চান। তুমিই বলো, এখন আমি কি করব? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে মেয়েটির এই কথাগুলো শুনে বললেন, হে বোন, যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছেন এবং তোমার বাবা চাচ্ছেন ছেলেটির সঙ্গে তোমার বিয়ে দিতে, সেহেতু তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, হে বোন, আমি এই বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটি শর্ত রয়েছে। শর্তটি হলো, যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো তবেই আমি এই বিয়েতে রাজি হব, আর যদি উপস্থিত না থাকো তাহলে কখনোই আমি এই বিয়েতে রাজি নই, কারণ তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি। তার কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বললেন, হে বোন, তোমরা ইহুদি আর আমরা মুসলমান, আর তুমি তো জানোই ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না। আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসাহাসি করবে। এছাড়াও তোমাকেও ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসাহাসি করবে। তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না। তখন সেই ইহুদি মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, হে বোন, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কেয়ামত হয়ে গেলেও আমি এই ছেলেটিকে বিয়ে করব না। মেয়েটির কথা শুনে এক পর্যায়ে নিরুপায় হয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ইহুদি মেয়েটিকে বললেন, হে বোন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে এক দৌড়ে তার বাবার কাছে এসে বলল, বাবা, আমি এই বিয়েতে রাজি আছি, তবে একটি শর্ত রয়েছে। শর্তটি হলো আমার বিয়েতে মুসলমানদের নবী মুহাম্মদের মেয়ে ফাতেমা আমার সাথেই থাকতে হবে। তখন মেয়েটির বাবা বলল, মুহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সে তো আমাদের সাথে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব, তার বাবাও গরিব, তারা ঠিকমতো দুবেলা খাবার খেতে পায় না, তাদের গায়ে ভালো জামা কাপড়ও নেই, তাহলে সে কি করে আসবে এখানে? তোমার বিয়েতে তো যারা উপস্থিত থাকবে তারা সবাই শিল্পপতিদের ছেলে মেয়ে, তাই মোহাম্মদের মেয়েকে এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়া যাবে না। তখন মেয়েটি তার বাবাকে বলল, বাবা, ফাতেমাকে যদি আমার বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি কখনোই বিয়ে করব না। এক পর্যায়ে তার বাবা নিরুপায় হয়ে রাজি হলো এবং মেয়েকে বলল, আমি তোমাকে অনুমতি দিতে পারি, তবে একটি শর্ত রয়েছে। শর্তটা হলো, যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমাদের বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর ও নতুন জামাকাপড় পরে আসতে হবে। যদি পুরাতন জামাকাপড় পরে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতেও পারবে না। তখন সেই মেয়েটি বাবার কথা শুনে আবার দৌড়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে কেঁদে কেঁদে বলল, হে বোন, তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চায় না, তবে আমার বাবা একটা শর্তে রাজি হয়েছেন। শর্তটি হলো, আমার বিয়েতে যদি তুমি যাও তাহলে অবশ্যই নতুন ও সুন্দর জামা পরে তোমাকে যেতে হবে। হে বোন, এখন তুমিই বলো, তুমি কি আমার বিয়েতে যাবে না? এই কথাগুলো শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, হে বোন, আমি নতুন জামা কাপড় কোথায় পাবো? আজ বহুদিন হলো আমি নতুন জামা কাপড় চোখেই দেখিনি। আমাদের অবস্থা তো এমন, দিনের পর দিন চলে যায়, আমাদের ঘরের চুলায় আগুনও জ্বলে না, প্রায় সময় আমরা না খেয়েই থাকি, সেখানে নতুন জামা কাপড় কি করে পাবো? তখন মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, হে বোন, তুমি যদি তোমার নিজের জবান দিয়ে একবার বলো যে তুমি নতুন জামা কাপড় পরে আমার বিয়েতে যাবে, তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন, কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় আবেগী হয়ে বললেন, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি জামা কাপড় পরিধান করেই যাব ইনশাআল্লাহ। এই কথা শুনে সেই মেয়েটি দৌড়ে তার বাবার কাছে গিয়ে তার বাবাকে বলল, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবেন এবং পৃথিবীর সবচেয়ে দামি জামা কাপড় পরিধান করেই আসবেন। এর কিছুদিন পর বিয়ের তিন তারিখ ঠিক হলো। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করছেন, বিয়ের দিন তো কাছেই চলে আসছে, আর আমি ওয়াদা করেছি নতুন জামা কাপড় পরে বিয়েতে যাব, কিন্তু আমার তো নতুন জামা কাপড় নেই। এই সকল কথা চিন্তা করতে করতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন।
অতঃপর নামাজের সেজদায় তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, হে মাবুদ, এই দুনিয়াতে আপনার সাথে আমার গভীর সম্পর্ক রয়েছে, তা আজ পর্যন্ত কেউ জানে না, আপনি তো জানেন। মাসের পর মাস না খেয়েও আমি থেকেছি, কখনো আপনার নিকট কোনো কিছুই চাইনি। আজকে আমি আপনার কাছে একটি নতুন জামা কাপড়ের আবদার করলাম। এই আবদার কোনো লৌকিকতার জন্য নয়, শুধুমাত্র আমার ওয়াদা রক্ষার জন্য। অতএব আপনি আমাকে একটি নতুন জামা দান করুন, যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো। এই সমস্ত কথা বলতে বলতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন। অতঃপর নামাজ শেষ করে যখন তিনি ঘরের কোণের দিকে তাকালেন, তখন তিনি ঘরের কোণে দুটি উজ্জ্বল প্যাকেট দেখতে পেলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উক্ত প্যাকেট দুটি নিয়ে কাঁদতে কাঁদতে দৌড়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং তার কাছে গিয়ে তার বাবাকে সব কথা খুলে বললেন এবং বললেন, আমি জানি না এই প্যাকেট কে রেখে গিয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন। এই কথা শোনার পর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্যাকেটটি হাতে নিয়ে খুলতেই জান্নাতের সুঘ্রাণ পেলেন, যেমনটি তিনি মেরাজের রাতে পেয়েছিলেন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমু খেলেন এবং বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছ? এটা তো দুনিয়ার কোনো কাপড় নয়, এটা জান্নাতের কাপড়। তুমি গোপনে আল্লাহর সাথে যে সম্পর্ক করেছ, আল্লাহ তাআলা তুমি গোপনে আল্লাহর সাথে যে সম্পর্ক করেছ, মহান আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন। মহান আল্লাহ তাআলার নিকট একটি কাপড়ের আবদার করার কারণে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন। তারপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো। এরপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই জামা কাপড় পরে ইহুদি বান্ধবীর বিয়েতে যাওয়ার অনুমতি দিলেন। এরপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, তুমি এই জামা পরে অবশ্যই তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো, তবে একটি শর্ত রয়েছে। শর্তটি হচ্ছে তোমাকে অবশ্যই পর্দার সহিত সে বিয়েতে যেতে হবে। যদি তুমি পর্দার সহিত যেতে পারো তবেই সে বিয়েতে যাবে, আর তা না হলে তুমি সে বিয়েতে যেতে পারবে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, ঠিক আছে আব্বাজান, আমি আমার বান্ধবীর বিয়েতে অবশ্যই পর্দার সহিত যাব। এরপর বিয়ের নির্দিষ্ট তারিখে যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উক্ত জান্নাতি পোশাক পরলেন, তখন তার সৌন্দর্য আরো বহুগুণে বেড়ে গেল। সে জামা পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন, তখন যেন সবকিছু আলোকিত হয়ে গেল। মহিলারা নবদুলার থেকে মুখ ফিরিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকেই তাকিয়ে রইলেন আর সবাই বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি তো গরিব, তাহলে তুমি এত দামি সুন্দর পোশাক কোথায় পেলে? আমরা তো এমন সুন্দর জামা জীবনেও দেখিনি। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এটা বাজার থেকে কিনেছি। তখন মহিলারা বলল, এটি কোন বাজার থেকে কিনেছ? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা সেই বাজার চিনবে না, আর সেই দোকানও চিনবে না, এমন কি যে রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছি সেই রাস্তাও তোমরা চিনবে না। তখন সেই মহিলারা বলল, হে ফাতেমা, আমরা অবশ্যই সেই বাজার চিনব, তুমি শুধু একবার তার ঠিকানাটা বলো। তোমার ঠিকানা বলতে দেরি, আমাদের সেই বাজার চিনতে দেরি হবে না, কেননা আমরা পৃথিবীর দামি দামি সকল মার্কেটে গিয়েছি। তাদের অনুরোধ শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি যে বাজারের দোকান থেকে এই জামাটি কিনেছি সেই দোকানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। ওই দোকানে যেতে হলে একটা বিশেষ রাস্তা দিয়ে যেতে হয়, আর সেই রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিম। সেই রাস্তার জন্য আমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দিনের দাওয়াত দিয়ে থাকেন। সেই রাস্তার জন্য আমার বাবা তায়েফে তিনবার রক্তাক্ত হয়েছেন। সেই রাস্তার নামই হলো সিরাতুল মুস্তাকিম। তোমরা যদি সিরাতুল মুস্তাকিমের রাস্তা দিয়ে চলতে থাকো তাহলে যেতে যেতে একটা বাজার পাবে, সেই বাজারের নাম হলো জান্নাত। আর জান্নাত নামক বাজারে যদি প্রবেশ করতে পারো তাহলে সেই দোকানটি পেয়ে যাবে, সেই দোকানের নাম হলো জান্নাতুল ফেরদাউস। সেই দোকান থেকে দোকানের মালিক আমাকে এই জামাটি উপহার দিয়েছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জবান থেকে এই কথাগুলো শুনে মহিলারা বলল, ফাতেমা, আমরা সেই রাস্তায় অবশ্যই যাব, তুমি শুধু বলে দাও কি করে যেতে হবে। সেখানে উপস্থিত অধিকাংশ মহিলারা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে শোভা বর্ধনকারী সেই সুন্দর জামা দেখে এতটাই আবেগপ্রবণ হয়েছিল যে মহিলারা তা পাওয়ার জন্য একেবারে পাগল হয়ে গিয়েছিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে মহিলাদেরকে বললেন, তোমরা যদি সে রাস্তায় এবং সেই দোকানে যেতে চাও তাহলে আমার সাথে সাথে তোমাদেরকে একটি বাক্য উচ্চারণ করতে হবে। তখন সেই মহিলারা বলল, আমরা উচ্চারণ করব, তারপরেও তুমি বলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন শাহাদাতের বাক্য উচ্চারণ করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা ফাতেমার সাথে তখন সকল মহিলাই এই বাক্যটি উচ্চারণ করল এবং উচ্চারণ করার সাথে সাথেই সকলে মুসলমান হয়ে গেল। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে এই জামা পেলেন তার বিস্তারিত ঘটনা উক্ত মহিলাদেরকে খুলে বললেন। খুলে বলার পর সকল মহিলা আশ্চর্য হয়ে গেল এবং আল্লাহ তাআলার উপর অগাধ বিশ্বাস নিয়ে তারপরে তারা ইবাদতে লিপ্ত হয়ে গেল। দেখা গেল পরবর্তীতে সকল নারীগণ হেদায়েতের নূরে আলোকিত হয়ে আল্লাহ তাআলার মোহাব্বত হৃদয়ে লালন করতে লাগলো এবং এক একজন আল্লাহ তাআলার নিকটস্থ বান্দি হিসেবে গণ্য হয়ে গেল। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। যদি সুন্দর লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদের নিকট ছড়িয়ে দিবেন। আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।